সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। হাজার হাজার ভাই বন্ধু রয়েছেন কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পেয়ে গেছেন, তাহলে কি আপনি মিউজিকগুলা ব্যবহার করতে পারবেন? আপনার মন খুশি মতো কি আপনি এখান থেকে গানগুলা ভিডিওর ভিতরে লাগাইতে পারবেন? আজকের ভিডিওতে সব কিছুই A to Z আমি আপনাদেরকে জানিয়ে দিব। যারা মনিটাইজেশন পাইছেন, কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন, আবার যারা পান নাই, কিভাবে এই সমস্ত মিউজিকগুলো আপনারা ব্যবহার করবেন। যারা কন্টেন্ট মনিটাইজেশন পান নাই, লাইসেন্স পান নাই, এরপরেও আপনাদের ফেসবুকের ভিডিওর মধ্যে আপনারা মিউজিককে ইউজ করতে পারবেন, আপনাদের ভিডিওটাকে সুন্দর করতে পারবেন, আকর্ষণীয় করে তুলতে পারবেন একজন অডিয়েন্সের কাছে। তাহলে ফলোয়ার বাড়বে, আপনাদের এখানে ভিডিওটা 100% ভাইরাল হবে। আমি A to Z আপনাদেরকে ক্লিয়ার করতেছি, একটু মনোযোগ সহকারে ধৈর্য সহকারে আমার কথাগুলো শুনবেন। প্রথমত আসেন, যারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন তারা কি প্রত্যেকে ফেসবুকে যে সমস্ত গানগুলো আমরা রিলসের মধ্যে দেখি পাই এগুলো কি ব্যবহার করতে পারবেন? না, প্রত্যেকে ব্যবহার করতে পারবেন না, ক্লিয়ার বলতেছি। কারণ হচ্ছে সবাইকে লাইসেন্স দেওয়া হয় নাই। এখন যারা যারা লাইসেন্স পাইছেন তারাই কিন্তু শুধুমাত্র ফেসবুকের দেওয়া যে সমস্ত গান রয়েছে, মিউজিক রয়েছে, এগুলো আপনারা ব্যবহার করতে পারবেন, যাদের এখানে অলরেডি লাইসেন্স রয়েছে। আর যাদের লাইসেন্স নাই তারা ইচ্ছে করলে এগুলো ব্যবহার করতে পারবেন না। যারা প্রোফাইলের ভিতরে মনিটাইজেশন পাইছেন, কথাটা বুঝে নেবেন, প্রোফাইলের মধ্যে যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন তাদের এখানে 90% মানুষকে এই লাইসেন্সটা দেওয়া হয় নাই। আর যারা ফেজের ভিতরে কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন তাদেরকে প্রায় 99% ভাই বন্ধুকে লাইসেন্স দিয়ে দেওয়া হয়েছে। আপনি যদি ফেজের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পান তাহলে আপনি লাইসেন্স পাইছেন, আপনি ইচ্ছা মতো ফেসবুকের এখানে যে সমস্ত মিউজিক আছে, গান আছে, টোন আছে, বাঁশির সুর আছে, এগুলো আপনারা ব্যবহার করতে পারবেন 20% ইনকাম শেয়ার করার মাধ্যমে। আপনি যার গানটা ধরবেন, যার গানটা আপনার ভিডিওর মধ্যে আপনি ইউজ করবেন, ওই মানুষটাকে আপনাকে 20% ইনকাম দিয়ে দেওয়া লাগবে। আপনি যদি $100 ইনকাম করেন, সেখান থেকে $20 ওই মানুষটার এখানে অটোমেটিক চলে যাবে, সেটা আপনি দেওয়া লাগবে না। অটোমেটিকলি এই যে মিউজিকের ওনার যিনি রয়েছেন, মালিক যিনি রয়েছেন, তার অ্যাকাউন্টে চলে যাবে। আপনি তাকে হাত দিয়ে ধরে দেওয়ার দরকার নেই, ফেসবুকে অটোমেটিকলি তাকে এগুলো ভাগ করে দিয়ে দিবে যদি আপনি লাইসেন্স পান। আর যদি আপনি লাইসেন্স না পান, মানে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন কিন্তু নিচে দিয়ে আপনার লাইসেন্স নেই, তাহলে আপনি ফেসবুকের মধ্যে যে সমস্ত গানগুলো আছে, মিউজিকগুলো আছে, এগুলা একদমই ব্যবহার করতে পারবেন না। যদি আপনি ব্যবহার করেন, নিচে দিয়ে দেখবেন এখান দিয়ে একটা ইস্যু চলে আসতেছে, কথাটা বুঝে নেবেন। এরপর আপনি কোথায় থেকে ব্যবহার করবেন সেটাও আমি জানিয়ে দিচ্ছি। যারা কন্টেন্ট মনিটাইজেশন পায় নাই, যাদের এখনও মনিটাইজেশন চালু হয়নি, তাহলে তাদেরকে লাইসেন্স দেওয়ার তো প্রশ্নই আসে না, কারণ এখনও পর্যন্ত তো সে মনিটাইজেশনে পায় নাই, তাহলে সে কি মিউজিক ইউজ করবে না? হ্যাঁ, 100% মিউজিক ইউজ করবে। তাদেরকে ফেসবুকের ওয়েবসাইটে যাওয়া লাগবে, গুগলে যাওয়া লাগবে। আমার কথাটা বুঝেন, যারা ফেসবুকের মধ্যে লাইসেন্স পান নাই মিউজিক ইউজ করার জন্য, তারা গুগলে যাবেন, গুগলে যাই ফেসবুকের ওয়েবসাইটে চলে যাবেন।
একদম মেটা বিজনেস সুইট একটা ওয়েবসাইট রয়েছে, business.facebook.com লিখে চার্জ দিবেন। business.facebook.com লিখে যখন চার্জ দিবেন তখন সেখানে আপনাদের ফেসবুক আইডিটা লগ ইন করবেন। এই লগ ইন করলে সেখানে আপনারা পেয়ে যাবেন সাউন্ড কালেকশন। কথাটা আমার বুঝে নেন। সেখানে মনিটাইজেশন ট্যাব রয়েছে, আরও বিভিন্ন অ্যানালাইসিসের বিভিন্ন কিছু রয়েছে। তো সেইখানে একটা সেটিং থাকে সাউন্ড কালেকশান ওয়েবসাইটে, ফেসবুকের ওয়েবসাইটে, গুগলে, সেইখান থেকে সাউন্ড কালেকশান যেগুলা রয়েছে এগুলা এখানে প্রায় 30-40 হাজারের মতো মিউজিক আছে, সবগুলা ফ্রি। আপনি যদি মনিটাইজেশন পান তাও ইউজ করতে পারবেন, আপনি যদি মনিটাইজেশন না পান তাও ইউজ করতে পারবেন। এগুলা কোনো ধরনের কোনো ইস্যু আসবে না। আর আপনার যদি ফেসবুক ওয়েবসাইট থেকে মিউজিকগুলো নেন তাহলে এগুলোর দ্বারা কোনো ইনকাম আপনাকে শেয়ার করা লাগবে না, এগুলো আপনি ফ্রিভাবে ইউজ করতে পারবেন। তবে দুঃখজনক ব্যাপার কি জানেন? দুঃখজনক ব্যাপার হচ্ছে সেখান থেকে মিউজিক নেওয়া যায়, ব্যবহার করা যায়, আপনাকে অনেক কষ্ট করা লাগবে, অনেক খোঁজা লাগবে। কমের মধ্যে 1000 মিউজিক যদি আপনি খোঁজেন তাহলে আপনার মনের মতো সুন্দর আপনি এক দুইটা মিউজিক পাইতে পারেন। মানে আপনাকে অনেক কষ্ট করা লাগবে। যদি আপনি সেই সুন্দর মিউজিকটা যদি পেয়ে যান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সেখান থেকে এটাকে ডাউনলোড করে রাখা লাগবে। আপনি যখন ভিডিও এডিট করবেন তখন আপনি এটাকে দিয়ে দিবেন। কিন্তু ফেসবুকের মধ্যে তার ব্যতিক্রম হয়। ফেসবুকে আমরা কীভাবে মিউজিকগুলো দিই, যখন আমরা ভিডিওটাকে আপলোড করতেছি তখন সেখানে মিউজিকের অপশানটা চলে আসতেছে, আমাদের মন খুশি মতো আমরা ভিডিওর মধ্যে একটা মিউজিক লাগিয়ে দিচ্ছি। এগুলা হচ্ছে আমরা ইনকাম তাদেরকে দেওয়ার মাধ্যমে, লাইসেন্স যারা পাবে তারাই কিন্তু এগুলোকে ইউজ করতেছে। যারা মনিটাইজেশন পায় নাই তারা হচ্ছে যে ফেসবুকের ওয়েবসাইট থেকে এই মিউজিকগুলোকে নিয়ে আসবে, মিউজিকগুলোকে নিয়ে এসে তারা তাদের ভিডিওর মধ্যে এডিট করার সময় এই মিউজিকগুলো দিবে। এগুলা কোনো ধরনের কোনো ইস্যু না, কোনো স্পাম না, কোনো স্ট্রাইক আসবে না, কোনো ধরনের কোনো ইনকাম শেয়ার করা লাগবে না। একদম ক্লিয়ার আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। এরপরে আসেন যারা ফানি ভিডিও তৈরি করেন, ফানি ভিডিও তৈরি করলে কি হয়, হাসির কিছু এফেক্ট রয়েছে, হাসি, টোটা, কান্না, মাঝে মধ্যে এক দুইটা শব্দ ইউজ করা। এই যারা ফানি ভিডিও তৈরি করে, যেমন আলামিন ভাই ফানি ভিডিও তৈরি করে, ওনার এখানে অনেক ধরনের এফেক্ট রয়েছে। আর এফেক্টগুলো হচ্ছে মাত্র 2 সেকেন্ডের, মাত্র 2 সেকেন্ড এমনকি 3 সেকেন্ডের। এগুলো যদি আপনি ইউজ করেন কোনো ধরনের কোনো সমস্যা নাই, যদি এগুলো 3 সেকেন্ডের মধ্যে হয়, যদি 3 সেকেন্ডের মধ্যে হয়, আপনি যদি 3 সেকেন্ডের উপরে যদি ব্যবহার করতে যান তাহলে সেটা মিউজিক হয়ে যাবে, সেটা আপনার জন্য কাল হয়ে দাঁড়াবে। আপনার এখানে ইস্যু চলে আসতে পারে, স্ট্রাইক চলে আসতে পারে। আপনি ইউটিউব থেকে যে কোনো ধরনের ইউটিউব থেকে আপনি এগুলাকে নিতে পারেন আপনার ফেসবুকের ভিডিওর জন্য, অথবা আপনি ফেসবুকে এগুলো পাবেন না, ফেসবুকে এই ধরনের এফেক্টগুলো খুব একটা পাওয়া যায় না।
যদি আপনি ইউটিউবে যদি চার্জ দেন যে এফেক্ট, ফানি এফেক্ট বা ইমোশনাল এফেক্ট এই জাতীয় লেখা লিখে যদি আপনি চার্জ দেন, তো সেক্ষেত্রে আপনি দেখবেন যে এখানে এফেক্টগুলো চলে আসতেছে, আর এগুলো মাত্র 2 সেকেন্ড এবং কি 3 সেকেন্ডের মধ্যে রয়েছে। 3 সেকেন্ড পর্যন্ত এফেক্টগুলো ইউজ করতে পারবেন। এর উপরে যদি চলে যায় সেটা মিউজিক হয়ে যাবে, সেক্ষেত্রে আপনাকে লাইসেন্স পাওয়া লাগবে যদি 3 সেকেন্ডের উপরে যদি আপনি এফেক্টগুলো ইউজ করতে চান। আর যদি আপনি 2 সেকেন্ড 3 সেকেন্ডের মধ্যে রাখেন তাহলে সেই ক্ষেত্রে কোনো ধরনের কোনো সমস্যা নাই। আপনি মনিটাইজেশন পান, লাইসেন্স পান না পান তাতে কোনো সমস্যা নাই, আপনি আপনার প্রত্যেকটা ভিডিওতে এই এফেক্টগুলো আপনি ইউজ করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। ফেসবুকের মিউজিক সম্পর্কে যদি আর কোনো কিছু যদি জানার থাকে তাহলে সাইফুল ভাইকে কমেন্ট করতে একদমই ভুলবেন না, কারণ আমি পরবর্তীতে আপনাদেরকে নিয়ে আসবো আপনাদের প্রশ্ন অনুযায়ী। এখন এই ভিডিওতে অবশ্যই আপনারা কমেন্ট করবেন কোন ধরনের ভিডিও দিলে আপনি উপকৃত হবেন, কারণ আমি আমার মতো করে ভিডিও বানাচ্ছি এবং আপনার কোন ভিডিওটা উপকারে লাগবে সেটাকে যদি আপনি কমেন্ট যদি না করেন সেটা সাইফুল ভাই কীভাবে বুঝবো? এই ভিডিওর নিচে দিয়ে যারা যারা কমেন্ট করবেন আপনাদের কমেন্টগুলো দেখার মাধ্যমে আমি পরবর্তীতে ভিডিও নিয়ে আসব। আশা করতেছি আপনার যে ভিডিওর প্রয়োজন আপনি সেই বিষয়টাকে এই ভিডিওর নিচে দিয়ে সুন্দর করে কমেন্ট করবেন। আর সাইফুল ভাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক করে দিয়েন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মনোযোগ সহকারে ফেসবুকের ভিতরে কাজ করেন। ফেসবুকের ভিতরে সত্যি ভাই কিছু একটা রয়েছে। ফেসবুকের ভিতরে আপনার যখন ইনকাম শুরু হবে, ভিডিও যখন দৌড়ানি শুরু হবে, আপনি কল্পনাও করতে পারবেন না। পৃথিবীর ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, কাজকর্ম সব চাইতে বেশি টাকা ইনকাম হয় এখানে। যখন একটা ভিডিও আপনার মিলিয়ন টান দিবে, এক রাতের ভিতরে আপনার চলে আসবে $200-300। এক ভিডিও থেকে যখন আপনার চলে আসবে $200-300, তখন আপনি আশ্চর্য হয়ে যাবেন, মনে হবে যেন আপনি পৃথিবীতে নাই, অন্য কোনো জগতে আপনি বসবাস করতেছেন। এখানে সত্যি কিছু একটা রয়েছে, তার জন্য আপনাকে ধৈর্য ধরে মনোযোগ সহকারে কাজ করে যাওয়া লাগবে ভাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।